আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতেছেন একটা pH metre. আসলে ভালো ফসল উৎপাদনের জন্য মাটির pH সঠিক রাখা এবং pH জানা এবং সেই অনুযায়ী পরিচর্যা করার কোনো বিকল্প নাই। তো আমি এই pH মিটারটা কিনেছি এই সমস্ত কাজ করার জন্যই, আমার কৃষকদের সার্ভিস দেওয়া এবং আমার নিজের ক্ষেতে ব্যবহার করার জন্য। তো এখন এটা টেস্ট করে দেখবো যে আসলে এটা কেমনে কী কাজ করে। এটা এখনও আমি ব্যবহার করি নাই। তো এখানে এই মাটির মধ্যে এটা শুধু পুঁতা দিলেই হবে, 2 মিনিট পরেই এটার ফলাফল পাওয়া যাবে। বিসমিল্লাহ।
আস্তে আস্তে।
এটা হচ্ছে এখন এখানে রেখে দিতে হবে 2 মিনিট। দেখেন কাঁটাটা নড়তেছে, এই যে নড়তেছে, 6-এর কাছে চলে গেছে। এটা স্থির হওয়ার জন্য সময় দিতে হবে। এটা আবার ময়েশ্চার মেজারমেন্ট করা যাবে যে মাটি ভিজা নাকি শুষ্ক। এই মাটিটা ভিজা, দেখবো আমাদের মেশিন কি রেজাল্ট দেয়। ওই পাশে একটা সুইচ আছে, ওটাতে চাপ দিয়ে ধরলেই এটা বলবে যে মাটি ভেজা নাকি শুষ্ক। দেখেন এটা এখনো একটু একটু করে নিচের দিকে নামতেছে। মাইক্রোফোনটা নিয়ে আসিনি আসলে, এটাতে ভয়েস কেমন শোনা যাবে জানি না। এখানে পাঁচের মধ্যে চলে গেছে, পাঁচেরও নিচে নেমে যাইতেছে। আমরা আরো কিছুক্ষণ অপেক্ষা করব। পাঁচেরও নিচে নেমে গেল, এই দিক থেকে দেখা যাবে এই যে পাঁচের যে কাটা ওটা থেকে সরে গেছে, সরে গেছে না মামুন ভাই? এটা হয় স্থির হয়ে গেছে। যাই হোক, আরেকটু অপেক্ষা করি দেখি কি অবস্থা। দেখেন এটা হচ্ছে নিচে একটু মাটিতে পুঁতে দিছি, নরম ভেজা মাটি। তো আসলে মাটির pH যদি ঠিক না থাকে, সেখানে আপনি যতই রাসায়নিক সার প্রয়োগ করেন সেটা থেকে কখনোই ভালো রেজাল্ট আসবে না, কারণ ওই সারগুলা গাছ গ্রহণ করতে পারবে না। কিন্তু pH যদি সঠিক থাকে ফসলের জন্য, তাহলে কিন্তু আপনাদের ওই সার ফসল সহজে গ্রহণ করতে পারে এবং ফলন ভালো হয়। দেখেন এটা মোটামুটি স্থির হয়ে গেছে। এটা দেখাইতেছে হচ্ছে আপনার 5-এর নিচে আছে pH, মানে হচ্ছে 4.75 হিসাব অনুযায়ী, মানে প্রতিটা 5 থেকে 6 বা 4 থেকে 5 এই রেঞ্জে ভাগ করা আছে 4টা করে, মানে 25 করে, তাহলে হচ্ছে আপনার 4.75 pH, মানে অনেক আপনার অম্লীয় মাটি। এটা ফসল চাষের জন্য খুব একটা উপযোগী না। হ্যাঁ, এখন দেখেন আমরা এটা ময়েশ্চার দেখবো, এটা চাপ দিয়ে ধরলে এই পাশে সাদা সুইচে চাপ দিয়ে ধরলে দেখাবে যে এটা ভেজা না শুষ্ক। এই মাটিটা হচ্ছে ভেজা। তো দেখেন এটার কাঁটাটা কিন্তু আরও নামতেছে, হয়তো বা 4.5 হবে pH। যাই হোক, আমরা অতক্ষণ অপেক্ষা করবো না, আমরা আরেক জায়গায় টেস্ট করব, দেখবো যে আসলে কী অবস্থা। এটা 4.5 হবে pH, যে আরও নেমে গেছে। এটা 2 মিনিটের মতো অপেক্ষা করতে হয়, অলরেডি 2 মিনিট হয়ে গেছে। এটা 4.5 হবে, 75 এবং 50-এর মাঝামাঝি আছে। তো আমরা একটু চাপ দিয়ে দেখি যে এটা ময়েশ্চার মিটার ঠিকঠাক কাজ করে কিনা। ও <laughs> দেখেন এই যে ওয়েটের মধ্যে চলে গেছে, ভেজা। হ্যাঁ, এটা কিন্তু যে পাশে ওয়েট লেখা, ওই ইয়াটা ওইখানে চলে গেছে। আর এখন এটা ছেড়ে দিই কি অবস্থা, এই ছেড়ে দিলাম, এটা এই যে আবার নেমে যাইতেছে। এখন এটা তুইলা ফেলি দেখি কেমন করে। এই যে তুইলা ফেলার সাথে সাথে এটা 7-এর মধ্যে চলে গেছে, তার মানে মিটারটা ঠিক আছে, ভালো মতো কাজ করতেছে। হ্যাঁ, আমরা এটা অন্য আরেক জায়গায় দিয়ে দেখি কি অবস্থা। তো দর্শক, আমরা অন্য আরেকটা লোকেশন আসছি, দেখবো এখানে pH কেমন। ও, এগুলো আরও বেশি অম্লীয় মাটি। এখন দেখেন একবারে দৌড় মাইরা আপনার হচ্ছে চাইরে নেমে গেছে। প্রচুর মশা, আমি একটু দূরে দাঁড়াই, মশা মারতে হবে। দেখেন এইখানকার পিএইচ চাইরেরও নিচে 3.5, মানে এগুলো চাষের অনুপযোগী, সহজ কথা। এগুলো শহরের মাটি, এগুলো দূরে থেকে ট্রাক দিয়ে নিয়ে আসছে। এগুলো বিভিন্ন মানে ময়লা জায়গা থেকে আনতে পারে, আমি সঠিক আসলে জানি না। দেখেন এটার পিএইচ যাইতেছে তো যাইতেছে, 3-এর কাছাকাছি চলে গেছে, হয়তো 3 নামবে। এখানে আমার প্রচুর মশা, আমি এখানে থাকবো না। এখান থেকে মাটিটা ভিজা না শুকনা, এই দেখেন মাটি ভিজা, এখানে মাটি ভিজা দেখা যাইতেছে। এখানে মশাই কামড়াইতেছে, এখানে আর না থাকি। আল্লাহ হাফেজ।